আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা সবসময় দোয়া করি। আমার হাতে একটা পাসপোর্ট আছে, যে পাসপোর্টটা আমরা যারা বিদেশে যাই তাদের জন্য প্রত্যেকেরই পাসপোর্টের প্রয়োজন। পাসপোর্ট ছাড়া আমরা কেউ দেশের বাইরে যেতে পারবো না। আর এই পাসপোর্টটা যারা করছেন বা যারা নতুন অবস্থায় করবেন তাদের জন্য আজকের এই বিশেষ একটা, মানে কি বলবো এটাকে, যেটা আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, যে বিশেষ গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা। যাই হোক, যারা পাসপোর্ট অলরেডি করে ফেলেছেন তাদের বিষয়টা আমি পরে আসতেছি, আর যারা নতুনভাবে পাসপোর্ট করবেন তাদের বিষয়টা বলছি। আমরা হয়তো পাসপোর্ট অফিসে হোক বা যে কোনো দালালের মাধ্যমে হোক আমরা পাসপোর্ট করি, সেটা অফিসে গিয়ে হোক বা অফিসের বারান্দায় হোক, কোনো চায়ের হোস্টেলে হোক বা কোনো কফি শপে হোক, যে কোনো দালালের মাধ্যমে আমরা বেশিরভাগই ট্রাভেলসের মাধ্যমে বা দালালের মাধ্যমে পাসপোর্ট করি। তো পাসপোর্ট করার সময় আমরা যে আমাদের যে ডকুমেন্টসগুলো দেই, আমাদের নাম, ঠিকানা, গ্রাম, বয়স, যে ডকুমেন্টসগুলো আমরা দেই, আমরা অনেকেই জানি না, কিন্তু এই ডকুমেন্টসগুলা আপনার যতদিন পাসপোর্ট থাকবে ততদিনই আপনার এই ডকুমেন্টসগুলা থাকবে। সেটা প্রথম অবস্থায় যদি আপনি ভুল দেন সেটা থাকবে, আপনি যদি সঠিক দেন সেটাও কিন্তু থাকবে। যা একবার উঠে যাবে সেটা কিন্তু মোছা সহজ ব্যাপার নয়। আপনি যার কাছে পাসপোর্ট করতে গেছেন বা বানাইতে দিছেন, সে এমনভাবে আপনাকে বলবে যে আপনার ফোন নাম্বার বলেন, নাম, পিতার নাম, আপনার গ্রাম, মানে উনি যে স্বাভাবিক অবস্থায় বলতেছে এত স্পিডে, মানে উনার ব্যস্ততায় বলতেছে, উনার ব্যস্ততায় যদি আপনি এই তাড়াতাড়ি উত্তরগুলো দিতে থাকেন, আপনি বুঝে হোক না বুঝে হোক অনর্গল আপনি নিজেও বলতে থাকেন, আর সেটাই কোনো কারণবশত আপনার মুখ থেকে কোনো ভুল একটা ঠিকানা বা অ্যাড্রেস বা নামের অংশ, ভুল একটা অংশ বের হয়ে গেল আর উনি এটা লিখে ফেললো, এর জন্য যতদিন আপনি এই পাসপোর্টটা ব্যবহার করবেন ততদিনই আপনাকে পস্তাতে হবে। এই আপনার স্বাভাবিক এই ভুলের কারণে ততদিনই আপনাকে পস্তাতে হবে। এই জন্য যখন আপনি ডকুমেন্টসগুলা দিবেন, যার মাধ্যমে আপনি পাসপোর্ট করবেন, যখনই আপনি ডকুমেন্টসগুলা দিবেন, আপনি ভালো করে বাড়িতে থাকতে ভালো করে একটা কাগজে নোট করে আপনার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ডের সাথে মিলিয়ে, জন্ম নিবন্ধন কার্ড অথবা আইডি কার্ড দুইটা নিয়ে সরাসরি দিয়ে দিবেন। যিনি আপনার ফর্মটা লিখবে, ফর্মটা লেখার পরেও আপনি ভালো করে আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ডের সাথে মিলিয়ে দেখবেন যে আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা।
দ্বিতীয়ত হলো, যখন আপনাকে উনি ফোন নাম্বার জিজ্ঞাসা করবে যে আপনার ফোন নাম্বার বলেন, এই জিনিসটা তখনই মাথায় রাখবেন, কোনো অবস্থাতেই আপনার কোনো বন্ধু বান্ধব, আপনার কোনো এই দূরের আত্মীয় স্বজন, এই ধরনের কারো ফোন নাম্বার দিবেন না। অথবা আপনি যদি মনে করেন আপনি নিজে যে ফোন নাম্বারটা ব্যবহার করতেছেন এইটা আপনি বিদেশে যাওয়ার পরে বন্ধ হয়ে যাবে, আপনি এটা চালাবেন না বা কাউকে চালাতে দিবেন না, এটার মধ্যে আপনার পার্সোনালি অন্য কোনো কিছু এই নাম্বারে থাকতে পারে, সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনার পিতা বা আপনার ভাই, সে ছোট ভাই হোক বা বড় ভাই হোক বা আপনার বোন, এদের কারো নাম্বার দিবেন। কারণ আপনি যার নাম্বারটা দিবেন সেই নাম্বারটা কিন্তু আপনার সাথে থাকবে না। আপনি বিদেশের যে দেশেই যান সেই নাম্বারটা কিন্তু আপনার সাথে থাকবে না, কিন্তু নাম্বারটা আপনার চালু থাকতে হবে। আমি বিস্তারিত বলতে গেলে ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যেতে পারে, তারপর আপনারা শুনলে অনেক উপকার হবে আপনাদের। এই যে নাম্বারটা আপনি দিবেন, নাম্বারটা অবশ্যই আপনি যে দেশেই যান না কেন নাম্বারটা আপনাকে চালু রাখতেই হবে। তার কারণ হচ্ছে, আল্লাহ মাফ করুক, আপনি বিদেশে যাওয়ার পরে কোনো একটা দুর্ঘটনার শিকারে পড়লেন বা আপনার যে কোনো একটা সমস্যা হলো, আপনার কাছে পাসপোর্ট নাই, আপনার বসের কাছে পাসপোর্ট আছে অথবা আপনার কাছেই পাসপোর্ট আছে। এখন আগের যুগ না, এখন ডিজিটাল যুগ। আপনার পাসপোর্টের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আপনার ফোন নাম্বারও দেওয়া আছে। যদি আপনি ফোন নাম্বারটা দিয়ে থাকেন আপনার কোনো দূরবর্তী আত্মীয় বা আপনার কোনো বন্ধুর, সেক্ষেত্রে সেই বন্ধুর সাথে আপনার এখন সম্পর্ক বিচ্ছিন্ন, অথবা সেই বন্ধু আপনার এই নাম্বারটা আর চালায় না, আপনার বিদেশ থেকে ইমার্জেন্সি একটা ফোন দেওয়ার প্রয়োজন, তখন আপনার কপিল বলেন বা আপনার বস বলেন বা আপনার এই যে যাদের সাথে কাজকর্ম করেছেন তারাই বলেন, তারা প্রথমে দেখবে যে আপনার পাসপোর্টের ঠিকানাটা কোন জায়গায়। যেই দেখুক প্রথমে দেখবে আপনার পাসপোর্টের ঠিকানাটা কোন জায়গায়, আপনার ঠিকানার নিচে যে ফোন নাম্বার আছে সেটাতে ট্রাই করবে যে আপনার ভাই বা আপনার ছেলে এই অসুবিধার মাঝে পড়ছে। যখন তখন যদি আপনার ফোন নাম্বারটা খোলা না থাকে, সেক্ষেত্রে আপনার এই যে অসুবিধাটা, এই খবরটা আপনার বাড়িতে পৌঁছাইতে পৌঁছাইতে কতদিন বা কতক্ষণ সময় লাগবে সেটা কেউ জানে না। এই জন্যই বলতেছি যে পাসপোর্টে, আপনার পাসপোর্টে যে মোবাইল নাম্বারটা দিবেন অবশ্যই বুঝে শুনে নাম্বারটা দিবেন। এমনকি বিদেশে আসার পরেও নাম্বারটা যাতে খোলা থাকে এমন একটা নাম্বার দিবেন আপনার নিকট আত্মীয়র, বাইরের কারো নাম্বার দিবেন না। আমার মতো ভুল ভুল কইরেন না, আমি একজনের নাম্বার দিছিলাম, তো এখন আমি পস্তাইতেছি যে নাম্বারটা দেওয়ার কারণে। তো এই ভুলটা কখনোই করবেন না। আর সব সময় বিদেশে যারা থাকবেন অবশ্যই আপনাদের যদি এই পাসপোর্টটা যদি আপনার কপিলের কাছে থাকে বা আপনার মালয়েশিয়া যারা আছেন বসের কাছে যদি থাকে, অবশ্যই পাসপোর্টের কপি আপনার সাথে রাখবেন, সেটা আপনার বৈধ থাকেন বা অবৈধ থাকেন।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে প্রচারিত হয়, সেই জন্য ভুল করবেন না একটা লাইক দিতে।